হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য মেজর কোর্সের থার্ড সেমিস্টারের এইসি বেঙ্গলি কম্পালসারি তোমাদের এবার রয়েছে। এখান থেকে আজকে পার্ট টু ভিডিও, যেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং অনলাইনে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করি আজকের ক্লাসটি। দেনা পাওনা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের প্রশ্নগুলোর সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পিতার সম্পত্তি এবং তাহার অন্যান্য সকল সুখ আনন্দের উপর দাবি ছিল। নিরুপমার এই দাবির স্বরূপ আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা গল্পে নিরুপমার মৃত্যুর জন্য কে বা কারা দায়ী, সংক্ষেপে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি কিন্তু। পরবর্তী প্রশ্ন, রামসুন্দর মিত্রের অসহায়তা এবং মানসিক দ্বন্দ্ব আলোচনা করো। পণ প্রথা তাকে কিভাবে বিপর্যস্ত করেছিল তা উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, নিরুপমার শ্বশুরবাড়ির লোকেরা কেন তাকে উপেক্ষা করতেন, এই উপেক্ষার কারণ বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, দেনা পাওনা গল্পে নিরুপমার নীরব প্রতিবাদ এবং তার করুণ পরিণতি কিভাবে চিত্রিত হয়েছে তা সংক্ষেপে লেখো। তো এই ছিল মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, পরবর্তী পার্টের ভিডিওগুলো পেতে হবে তো, তাই না? তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও। Thank you so much, thanks for watching after all, thank you.